বঙ্গবন্ধুর বাড়িতে তারও প্রায় 40-45 মিনিট পরে ওরা আসে। বঙ্গবন্ধু এই 40 মিনিটে পালাতে পারতেন না? পালাতে পারতেন তো, তাই না? আমি হলে পালাতাম, কিন্তু বঙ্গবন্ধু তো আর আমি না, বঙ্গবন্ধু তো একটা দেশ। আচ্ছা, একটা দেশ কিভাবে পালায় আপনারা বলেন তো? তাহলে এই যে বঙ্গবন্ধুকে নিয়ে একটা দেশের অসংখ্য মানুষ, আমি আর এখন আমার মনে হয় যে এটা বলার কোনো কারণ নাই, অল্প কিছু মানুষ, অসংখ্য মানুষ মনে করে যে তিনি আসলে মুক্তিযুদ্ধের কিছুই না। সেই দেশে আপনি যদি জয়ীও হন কি করবেন? মানে আপনার যদি মনে হয় যে আমি ক্ষমতায় যায় অনেক টাকা পয়সা কামাবো, সেইটা তাহলে ক্ষমতায় গেলে অনেক প্রতিশোধ নিব, তাহলেও ঠিক আছে, তাহলে আমার কিছু বলার নেই। কিন্তু আমি তো ভাই বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিশোধের জন্য ক্ষমতায় যেতে চায় না। এই দেশটাকে একটা স্টেটসম্যান দরকার, এই দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এই দেশটাকে সোনার বাংলা করার জন্য, এই তো বাংলাদেশ আওয়ামী লীগের লক্ষ্য। তাহলে আপনারা আমাকে বলেন যে এই যে একটা হিউজ মানুষ মনে করে মুক্তিযুদ্ধ হচ্ছে ভারত দুই ভাইকে ভাগ করে দিয়েছে, তাদের কি করবেন আপনি? কতজনকে আপনি মারবেন, জেলে পুরবেন? তাহলে আমার মনে হয় এইটা ভাবার জন্য কি প্রয়োজন? এইটা ভাবার জন্য বাংলাদেশ আওয়ামী লীগকে গভীরভাবে তার রিসার্চের প্রয়োজন আছে। আচ্ছা, বাংলাদেশ আওয়ামী লীগের তাত্ত্বিক গুরু কারা, তাত্ত্বিক নেতা কারা? একসময় আমরা আব্দুল গাফফার চৌধুরীকে দেখেছি, আরো মুরব্বীদেরকে দেখেছি। বাংলাদেশ আমরা যদি আমাদের প্রতিপক্ষ দলেরও হয়, আমরা আমার প্রতিপক্ষের কথাও বলি, ওদের খারাপ ভালো যাই হোক, ওদের ওই গফুর তো আছে, অর্থাৎ ফরহাদ মজহার তো আছে, মিস্টার গফুর আছে না ওদের দলে? আছে তো। ওদের আরেকটা আছে, ধরেন সলিমুল্লাহ খানকে ওদের দলেরই ধরলাম, আছে তো, তত্ত্ব দিচ্ছে তো, ভুল ভাল যাই হোক বা যা বলছে দিচ্ছে তো। What about Bangladesh Awami League? 77 বছরের পুরনো স্ট্যান্ড। আমার মনে হয়, আমি এটা একটা সমালোচনা না, কারণ বাংলাদেশ আওয়ামী লীগ তো বাংলাদেশের অভিভাবক, এটা তো ভুলে গেলে চলবে না। ফলে আমার কাছে মনে হয় এগুলো ভাবার কারণ রয়েছে, দরকার রয়েছে যে আমি না হয় আগামী কিছুদিনের মধ্যে ক্ষমতাতে আসবো, সেটা ন্যাচারালি আমাকে আসতেই হবে, তার মধ্যে এই দেশটা শেষ হয়ে গেছে, এটা হবেই, বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতাতে আসবেই, এবং সেটা 10-15 বছর মানুষ যেগুলো বলে এগুলো ভুলে যায় খুবই দ্রুত। আমার ভয়ের জায়গাটা হচ্ছে আসার পরে কি করবো। আমার তো এখন মনে হয় যে আমরা যখন ক্ষমতায় আসবো, আমি আর কাউকে বিশ্বাস করতে পারবো না। মনে হবে ওই যে কাকটা উড়ে যাচ্ছে, এও একটা মীরজাফর, ওই যে পাখিটা বসে আছে, এটাও একটা মীরজাফর। আপনাদের কি মনে হচ্ছে যে একটা সাইকোলজিক্যাল অ্যাটাক হচ্ছে? হ্যাঁ, একটা দেশে একটা অংশ মুক্তিযুদ্ধকে মানে না, জাতীয় চার নেতাকে অপমান করছে, তাহলে এই দেশে আপনি কি করবেন, কি করতে পারবেন? আমি বলি, যে এখানে আলোচনা হয়েছে যে আমেরিকার সাথে আমাদের ভালো সম্পর্ক রাখা প্রয়োজন। সিদ্দিক ভাই বলেছেন, সিদ্দিক ভাই এই জায়গাটা থেকে বলেছেন, I fully understand, ওনার পজিশনটা আমি বুঝতে পেরেছি। এটা নিয়ে আমার মনে হয় না যে দ্বিমত থাকার কোনো অবকাশ আছে যে এন্ড অফ the ডেতে আমি একটা দরিদ্র দেশ, এটা হচ্ছে বাস্তবতা। আমি যদি এখন বলি যে খুব শক্তিশালী এই করবো সেই করবো, পারবো না। কিন্তু আমার কাছে যেটা মনে হয়, যতটুকু আমরা করতে পারি সেটা হচ্ছে এইটা ভাবার প্রয়োজন আছে ঠিক আমার কোন কতটুকু স্টেক আমি কম্প্রোমাইজে যাব আমার ডিগনিটিটাকে বজায় রেখে। মাননীয় প্রধানমন্ত্রী গত 16 বছর এই ওয়েস্টার্ন ক্যাপিটালিস্ট এবং সাম্রাজ্যবাদীদের জম হয়ে দাঁড়িয়ে গেছেন। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। 5 তারিখে যখন 32 ভাঙা হচ্ছে, ইংল্যান্ড টাইম রাতের 12টা বা 1টা, ভারতের সময় ফজরের ঠিক পরপর। আমি তো তখন কান্নার জন্য, আমার ধারণা এখানে যারা আছেন সবারই একই দশা, মানে এই জন্য বলতে আমার কোনো দ্বিধা নাই যে আমার যা অবস্থা আপনাদের সবারই তার অবস্থায় ছিল। আমি আমাকে প্রথম দুইটা রিংই আপা ফোন ধরেছে, আই কাঁদো না, কাঁদো কেন? একদম এটা প্রথম কথা এটা। উনি প্রথম কিছুক্ষণ আমার কান্না শুনে বলছে কাঁদো কেন, শক্ত হও, শক্ত হও, কি হয়েছে, ভেঙেছো তো কি হয়েছে, শক্ত হও। আমি বলছি আপা আপনি একটু দেখেন না, এদের সাথে যদি কথাবার্তা বলা যায়, এদের সাথে যদি ঠিকঠাক করে ফেলা যায়। একদম এমনি বলেছি, খুবই র ভাবে বলেছি, যে একদম কাঁচা ভাবে বলেছি, আপা আপনি আমেরিকার সাথে যদি কোনো ঝামেলা থাকে এদের সাথে কথাবার্তা বলেন, এত কথাবার্তা বলতে চায় আপনার সাথে। উনি শুনলেন আমার কথা, আরো কিছু কথাবার্তা বলেছি, আপা একটু দেখেন আপা, এইগুলো তো চোখের সামনে, এটা জাস্ট জীবিত অবস্থাতে মৃত্যু। আপনি ভাবেন তো 32 আপনার সামনে ভাঙছে, আপনার হাত আছে, পা আছে, চোখ আছে, কি অসহায়। উনি কি বললেন জানেন? আমার এখন এটা কান মধ্যে বাজে। শোনো নিঝুম, শোনো একটা কথা তোমাকে আমি বলি, আমি বঙ্গবন্ধুর কন্যা, বঙ্গবন্ধুর কন্যা দেশ বিক্রি করে না।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ওই উন্নয়নের কোন নেত্রী আছে? ওই ডিজিটাল বাংলাদেশের কোন নেত্রী আছে? ওই বাংলাদেশের হিউম্যানিটির কোন নেত্রী আছে? ওই চাইলে বলো, আরো জোরে, আরো জোরে, Sheikh Hasina, Sheikh Hasina, জয় বাংলা।
আমি এই ভয়ঙ্কর নোংরামগুলো আপনার তো মনে আছে, বনি সোহেল বলি তাকে। তো একবার আমি ওনাকে বলেছি আপা বনি সোহেল আমার মুখ দিয়ে বের হয়ে গেছে, কারণ ওনার সাথে আমরা ইনফর্মালি ভাবে বলি না, আমরা ওই নামটাই বলি।
দয়া করে ওনার নামের শেষে তাজ না বললে ভালো হয় আর কি।
না, এটা ঠিক আসলে। তো ওই বডিকে বডি সোহেল, এটা বলার পরে বলে বডি সোহেলকে। আমি তখন ওনাকে এক্সপ্লেন করলাম, উনি একটু হেসে দিয়েছেন, কিন্তু উনি পরক্ষণেই বললেন, আমি বললাম যে ও এরকম বাড়াবাড়ি করছে, এগুলো বলছে, তার ব্যাপারে সিরিয়াস কিছু কাজ করতে চাই। উনি আমাকে প্রথমবার বললেন নো, তোমাকে যা করতে বলেছি সেটা করো। আমাকে কি করতে বলেছেন? এই যে দুর্নীতি করেছে, এই যে ইউনূসের এইসব সমস্ত দুর্নীতিগুলো মানুষের তুলে ধরা, সিম্পল স্যার। আবার বলছি, তোমাকে না বললাম না, তিনবারের সময় আবার আনে বানে অন্য কথা ফাঁকে বলেছি, আবার এটা করতে হবে, এটা করা। তাজউদ্দিন কাকুর ফ্যামিলিকে নিয়ে একটি শব্দ নয়। আমাকে বলে ও খুব আনন্দ পাচ্ছে, ওকে বলতে দাও। তখন বলা শুরু করলেন তার প্রিয় খাবার কি, সে কি খেতে পছন্দ করতো, কি পড়তে পছন্দ করতো, তার ওয়াইফের কথা, বাচ্চাদের কথা, সব সুন্দর সুন্দর স্মৃতির কথা। আমার কাছে মনে হচ্ছে দূর দ্বীপ থেকে ভেসে আসা একজন মা তার সন্তানকে, তার পেয়ারা সন্তানের জন্য স্মৃতি রোমন্থন করছে। বিশ্বাস করেন, এটা আমার স্মৃতি। একটা সেকেন্ডের জন্য উনি বলেন নাই যে এই ছেলেটি খারাপ, কিচ্ছু না, শুধু বলেছে থাকুক, বলুক, ও আনন্দ পাচ্ছে, বলুক, ওকে আনন্দ পেতে দাও। জাস্ট এইভাবে মলিন কণ্ঠে তাজউদ্দিন কাকুর ফ্যামিলিকে নিয়ে একটি শব্দ নয়। এই কারণে বলছি, আপনাদের কখনো মাননীয় প্রধানমন্ত্রীকে দেখে মনে হয়েছে যে দূরের কেউ, ধরেন ম্যাডাম, মিস, এই টাইপের নাম বলা যায়? আচ্ছা কল্পনা করেন তো যে মাননীয় প্রধানমন্ত্রীকে গেলেন মিস, আমি কি এটা করতে পারি? ম্যাডাম, ম্যাডাম শুনলেই মনে হয় না যে কেমন একটা ফর্মাল ফর্মাল ব্যাপার। আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে কি বলি? ছেলে বুড়ো সবাই বলি আপা। মনে হয় না যে আমার খালা বসে আছে পাশে, আমার মামি বসে আছে, আমার মার মতো। সেদিন একটা প্রোগ্রামে উনি আমাদেরকে একজন বলছিলেন যে আমি কিভাবে আপনাকে ডাকবো আমি বুঝতে পারছি না, সমস্যা। মানে আমি সেটা বোঝানোর চেষ্টা করছি যে এমন একজন মানুষ আমাদের নেত্রী, এমন একজন মানুষ আমাদের নেতা। আমি না, আপনি দেখবেন এই যে অনেকে আমাকে বলে যে আপনি ওইখান থেকে এইখানে যান, এত কিছু বলেন, নানান ধরনের অনেক অ্যাডজেক্টিভ দিয়ে কথাবার্তা বলেন না। আমার শক্তির জায়গাটা তো মাননীয় প্রধানমন্ত্রী। 24 ঘন্টার মধ্যে উনি মনে হয় 20 ঘন্টা 22 ঘন্টা কাজ করেন। অমুক গলির তস্য গলির একজন মানুষও তাকে ফোন করে ডিরেকশন দিতে পারে, এমন ভাবে তিনি তৃণমূলের সাথে মিশেছেন। কল্পনা করেন তো খালেদা জিয়ার কথা, আমি সমালোচনা করবো না, কিন্তু খালেদা জিয়াকে দেখলে তো মনে হয় দূরের দ্বীপের একজন এলিট একজন মানুষ, যাকে কাছে যাওয়া যায় না, ছোঁয়া যায় না, কথা মনে হয় না তো আমাদের নেত্রী। ফলে আমার কাছে মনে হয় যে এই জায়গাটা আমি অ্যাড্রেস করতে চাই ফার্স্ট, যে আমাদের এখন যে অবস্থান, সেই অবস্থানে কু আমার কাছে অবধারিত মনে হয়, অভ্যুত্থান আমার কাছে অবধারিত মনে হয়। সিম্পল, আপনাকে গলা চাপ দিয়ে আপনাকে ইতিমধ্যে পাঞ্চ করে আপনাকে দেয়ালে ঝুলিয়ে রেখেছে। আপনি জয় বাংলা বলতে পারবেন না, আপনি বঙ্গবন্ধু শব্দটা বলতে পারবেন না, মুক্তিযুদ্ধ বলতে পারবেন না। আমি আমার একটা উদাহরণ আপনাকে দেই। 4 সপ্তাহ আগে আমি আমার ভাগ্নেকে পাঠিয়েছি বাংলাদেশের একটা প্রসিদ্ধ লাইব্রেরি থেকে বই আনবার জন্য। প্রায় 15টার মতো বই। সবগুলো বই হচ্ছে গণহত্যা, বীরাঙ্গনা, মুক্তিযুদ্ধ কেন্দ্রিক, আমার একটা গবেষণার জন্য বই। বেশ কিছু র্যার বই ওরা আমার জন্য জোগাড় করে রেখেছে। বইটা যখন আমার ভাগ্নেকে দিচ্ছে, আপনার র্যাপ করে দিচ্ছে, অর্থাৎ একেবারে একটা পড়তে মনে হয় তো ওই নিষিদ্ধ বইয়ের মতো গোপন করে দিচ্ছে। কেন এভাবে দিচ্ছেন কেন? ভাই সময় ভালো না, সব ভাই এখন এগুলো রাস্তাতে দেখলে ধরে নিয়ে যাবে। আমি কিন্তু আপনাদেরকে বাংলা বানাই গল্প বলছি না।
No.
মজার ব্যাপার হচ্ছে বইগুলো আমি ঠিক ওই অবস্থাতেই পেয়েছি। আমার জন্য ইন্ডিয়াতে নিয়ে এসেছে একজন, আমি যখন ইন্ডিয়াতে ছিলাম, ওই ইন্ডিয়া থেকে আবার আমি এগুলো পাশে ইংল্যান্ডে পাঠিয়েছি। তো এই হচ্ছে অবস্থা। তো এরকম একটা অবস্থাতে আপনার কাছে মনে হয় যে দেশের প্রায় 4 কোটি, আমি 4 কোটি বলবো না, বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক প্লাস মুক্তিযুদ্ধের পক্ষেও সমর্থক, কিন্তু আওয়ামী লীগকে সরাসরি রাজনীতি করে, যেই কবি সারাক্ষণ আওয়ামী লীগকে গালিগালাজ করে, আওয়ামী লীগের অসাম্প্রদায়িক চরিত্র হারিয়ে গেছে, আওয়ামী লীগ আর ভালো নাই, আওয়ামী লীগ তার মূল জায়গা থেকে হারিয়ে গেছে, অনেক ভাষণ দেয় না অনেকে, আওয়ামী লীগ আর আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগকে যে কারণে ভালোবাসতাম, এগুলো বলে তো অনেকে। ভোটটা কিন্তু শেষ পর্যন্ত সে কি আস্তে করে নৌকাতেই দিবে, দেয়, কারণ শেষ ভোটটা আওয়ামী লীগই রাখে। এইটা যদি বিবেচনা করি তাহলে আওয়ামী লীগের সমর্থক প্লাস এই টাইপের সমর্থক সবকিছু মিলিয়ে এই দেশটা একটা বড় অংশ মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, আওয়ামী লীগ সমর্থন করে। আমাকে আপনারা এটা বোঝান যে 20 কোটি জনসাধারণের মধ্যে যদি এই সংখ্যা হয়, একদম আমি ধরেন 15 কোটি হচ্ছে ধরে রাখলাম মুক্তিযুদ্ধের বিপক্ষে, 5 কোটি মুক্তিযুদ্ধের পক্ষে, আপনি 5 কোটি মানুষকে আনরেস্ট করে দেশ চালাতে পারবেন? আমি এই এক বছরের মাথাতে বলতে শুনেছি, শালা করলাম কি, ওর মাথায় বাজ পড়েছে, কি করলাম? আমাদের পরাজিত হয়েছে নানানভাবে। আমরা আমাদের যে স্ট্রং জায়গাটা ছিল, অর্থাৎ শিক্ষিত মধ্যবিত্ত, এটা আমাদের একটা বড় স্ট্রং পয়েন্ট ছিল। আমরা এই শিক্ষিত মধ্যবিত্তরা আমাদের বিরুদ্ধে গেছে। কালচারাল সাইটে আমাদের একটা বড় ক্ষমতা ছিল, সেইখানেও আমরা বিচ্যুতি দেখেছি। আসার কথা হচ্ছে এই শিক্ষিত মধ্যবিত্তরা ফেরত এসেছে, ফেরত এসেছে। আপনি যে টিভির মধ্যে দেখেন আগেই ভালো ছিলাম, ওই আগেই ভালো ছিলাম ওই পর্যন্ত না। আমি নিঝুম মজুমদার শুধু এককভাবে আমার ইনবক্স যদি, আমি গত মাস পর্যন্ত গুনেছি 26,000 আনরেড মেসেজ ছিল, উপর দিয়ে দেখা যায় ভাই এখন কি করব।
যেগুলো পড়েছি সবখানি, ভাই আমি কোনো আওয়ামী লীগ করি না, আমি একটা সাধারণ মানুষ, কিন্তু ভাই বঙ্গবন্ধুর এই অপমান আমি মাইনা নিতে পারতেছি না। আমি কি বোঝাতে পারলাম ব্যাপারটা? তার মানে আহমদ ছফার ওই কথাটা এখনো প্রাসঙ্গিক। আওয়ামী লীগ হারলে সবাই একসাথে হারে, জিতলে সে একা জেতে।
বাংলাদেশ জিতে।
তাহলে এই দলটার তো একটা রেসপন্সিবিলিটি আছে। আমি আক্ষেপ দিয়ে বলছি না যে এই দলের তাত্ত্বিককে, ফিলোসোফারকে, রিসার্চার কই। গত এক বছরে কি প্রমাণ হয়েছে? এক বছর এই দলের মূল শক্তির জায়গা হচ্ছে তৃণমূল। আপনারা কারা এখানে যে বসে আছেন, আপনারা বলেন তো আপনারা কয় টাকা পেয়েছেন আওয়ামী লীগ থেকে? আমি প্রত্যেককে আলাদা করে ইন্টারভিউ নিলে বুঝবো এরা প্রত্যেকে তাদের এলাকাতে অনেকে ঢুকতেই পারতো না হাইব্রিডের যন্ত্রণাতে। আমি নিশ্চিত, আমি কথা বললেই এখন জানতে পারবো। এই মানুষগুলো আবার আবার এসছে, আবার আবার এরকম দুঃখ পেলে আবার আসবে। আমার বাবাকে আমি জিজ্ঞেস করেছিলাম, এই 57 বছর ধরে আপনি এই আওয়ামী লীগের 10 পয়সা চাঁদা দেওয়া এই রিসিপ্ট রাখলেন কিভাবে? এতটুকু একটা রিসিপ্ট, পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ 10 পয়সা। আমার বাবা নোয়াখালী আর শুদ্ধ ভাষার মাঝামাঝি একটা এক্সেন্টে কথা বলে, রাখি দিছি আর, রাখি দিছি আর মানে রাখি দিছি আর মানে ওনার কথা হচ্ছে যে একটা পর্যায়ে বললো শেখ সাহেবের ডকুমেন্ট, এটাই তো বড় সব। আরেকটা কথা নোটে, শেখ সাহেব বঙ্গবন্ধু, আমরা যারা শহুরে আরবান মানুষরা আছি অনেক অলঙ্কার লাগাতে পছন্দ করি, অনেক অলঙ্কার লাগাতে পছন্দ করি। বাবাদের আমলের লোকেরা, এখানে অনেক মুরব্বীকে দেখতে পাচ্ছি, দেখবেন কথা বললে বলবে শেখ সাহেব বলতো। ওই যে শেখ সাহেবের মধ্যে যে ভালোবাসাটা হচ্ছে, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বলে অনেকে ভাষণ দিত না, সার্জিসের মতো দিত না, অনেক বড় বুঝি। আমি তো চিন্তা করলাম মোশতাক কবর থেকে উঠে এসে বলবে তুই অনেক সেরা রে। আমার ধারণা মোশতাক কবর থেকে বলছে বাবারে আরেকটু চালা, তাহলে সবাই বলবে।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা ফুল ভিডিওটি দেখে ফেলেছেন, বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল। তাই এই রকম গুরুত্ব সবার আগে সংবাদ পেতে গেলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে, কারণ এইরকম গুরুত্ব সবার আগে খবর আমাদের এই চ্যানেলে দেওয়া হয়। তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো ভিডিওতে দেখা হবে। 24 ঘন্টায় আমাদের এখানে ভিডিও শেয়ার করা হয় এবং আপলোড করা হয় নতুন নতুন তথ্য নিয়ে, রাজনৈতিক নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।